খুবই মজাদার আর লোভনীয় একটা কেকের recipe নিয়ে আমি আজকে আপনাদের মাঝে চলে এলাম। কেক লাভার্সদের জন্য আমার আজকের recipe তে থাকবে ব্লুবেরি কেকের এ টু জেড রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. Blueberry cake তৈরির জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিলাম। তার মধ্য থেকে এখন আমি তিন টেবিল চামচ ময়দা সরিয়ে নিচ্ছি। এভাবে করে মেজারমেন্ট চামচ দিয়ে খুব ভালোভাবে তিন টেবিল চামচ ময়দা আমি এখান থেকে সরিয়ে নিব। কেক তৈরিতে সব সময় মেজারমেন্ট চামচটা ইউজ করার চেষ্টা করবেন, এতে পরিমাণগুলো সঠিকভাবে দেওয়া সম্ভব হয়। তিন টেবিল চামচ ময়দার পরিবর্তে এখানে আমি এখন দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সাথে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ baking পাউডার আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক চিমটি লবণ। এবার উপকরণগুলো আমি চেলে নিচ্ছি। উপকরণগুলো কিন্তু অবশ্যই চেলে নেবেন, এতে করে কোনো দানাদার কিছু থাকলে সেটা রিমুভ হয়ে যাবে। আর অফ স্ক্রিনে আমি এগুলোকে আরও তিনবার চেলে নিয়েছি। উপকরণগুলো এভাবে চেলে নিলে কেকটা ভালো হয়। এদিকে একটা বাটিতে নিয়ে নিলাম আমি রুম টেম্পারেচারে থাকা চারটা ডিম। আর ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। নিয়ে নিয়েছি আমি হাফ কাপ প্লাস দুই টেবিল চামচ চিনি। একটু একটু করে চিনি দিয়ে আমি এখন এই ডিমটাকে বিট করে যাব। এখানে আমি ডিম থেকে কুসুমটা আলাদা করিনি, আপনারা চাইলে আলাদা করে নিতে পারেন। তবে আমি কখনোই আমার যত অর্ডারি কেক হোক না কেন আমি কখনোই ডিমের কুসুমটা আলাদা করি না, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। বিটারের কাঁটা দিয়ে একটা দাগ টেনে দেখলাম, যেহেতু ডেবে যাচ্ছে না দাগটা, তার মানে এখানে ডিমের ফোমটা আমার পারফেক্ট হয়েছে। ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে আমি নিয়েছি ব্লুবেরি ইমালশান। এই ইমালশানের মধ্যে কিন্তু কালার এবং এসেন্স দুইটাই থাকে। এই ইমালশনের জন্য ফ্লেভারটা অনেক স্ট্রংভাবে আসে কেকের মধ্যে। তো এখানে আমি দুই চা চামচ দিয়ে নিলাম। এবার ডিমের ফোমের সাথে এসেন্স আর ইমালশনটা আবার একটু আমি বিট করে নিব। তবে এখন কিন্তু বেশিক্ষণ বিট করে নেওয়া যাবে না। চার পাঁচ সেকেন্ড আমি এটাকে এভাবে করে একটু বিট করে আমি বিটারের কাঁটাগুলো এখন সরিয়ে নিব। বেশিক্ষণ বিট করলে কিন্তু ডিমের ফোমটা ডেবে যাওয়ার একটা চান্স থাকে, তাই কিন্তু সাবধানতা অবশ্যই মেনটেন করতে হবে। এখন আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে ডিমের ফোমের সাথে মিশিয়ে নিব। খুব স্লো হ্যান্ডে এই কাজটা করব আমি, তাড়াহুড়া করার কিছুই নেই। তাড়াহুড়া করলে ডিমের ফোম ডেবে যেতে পারে। ক্লকওয়াইজ একদিকে ঘুরিয়েই কিন্তু আমি ডিমের ফোমের সাথে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। বার্থডে কেক, পার্টি কেক এগুলোতে কিন্তু কেকের ব্যাটার তৈরি করে নিতে অনেকটা সাবধানের সাথেই করতে হয়। ডিমের ফোমটা বসে গেলে কিন্তু তখন আর কেকটা ভালো হয় না। এবার স্প্যাচুলা দিয়ে আমি চেক করে নিচ্ছি নিচে শুকনো উপকরণটা রয়ে গেল কিনা। শুকনো উপকরণটা থেকে গেলেও কিন্তু এই কেকটা ভালো হবে না।
তাই এই কেকগুলো তৈরি করার সময় একটু সাবধানের সাথেই তৈরি করে নিতে হয়। এবার আমি কেক তৈরির জন্য এখানে সাড়ে আট ইঞ্চির এই মোল্ডটা নিয়ে নিলাম। অয়েল ব্রাশ করে আমি বাটার পেপারটা লাগিয়ে নিয়েছি আর এর মধ্যে এখন ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এই কেকটা আমার একটু হাইট হবে, তাই আমি সাড়ে আট ইঞ্চি নিয়েছি। আপনাদের যদি আর একটু ফ্ল্যাট কেক চান তাহলে কিন্তু নয় ইঞ্চির মোল্ড আপনারা নিয়ে নিতে পারেন। একটা কাঠি দিয়ে একটু ভালোভাবে ঘুরিয়ে নিলাম যেন ভিতরে কোনো বাবলস ক্রিয়েট হতে না পারে। এবার একটু ট্যাপ করে আমি চুলায় দিয়ে দিচ্ছি। আজকের কেকটা আমি চুলায় বেক করে নিচ্ছি। চুলায় একটা হাঁড়ি আগে থেকে প্রিহিট করে নিয়েছি, নিচে একটা স্ট্যান্ড দিয়ে এখন কেকের মোল্ড আমি বসিয়ে দিলাম। ঢাকনার উপরে যে ছিদ্রটা আছে সেটাও আমি একটা লং দিয়ে বন্ধ করে দিলাম। লো ফ্লেমে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় দিয়ে আমি কেকটাকে বেক করে নিলাম। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, যেহেতু কাঠির মধ্যে কিছু লেগে আসেনি তাই আমার কেকটা এখানে একদম পারফেক্ট। তো কেকটাকে এখন ঠান্ডা করে নিব। ঠান্ডা হতে হতে একটা কাপড় দিয়ে আমি ঢেকে দিচ্ছি। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা বাটির মধ্যে আমি আড়াই কাপ whipped cream নিয়েছি, তার সাথে এখন আমি আইসিং সুগারটা দিয়ে দিচ্ছি। প্রতি এক কাপ হুইপ ক্রিমে দুই টেবিল চামচ আইসিং সুগারের প্রয়োজন হয়। তারপরও আমি বলবো আপনারা টেস্ট করে চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আইসিং সুগারটা কিন্তু কখনই আমি বাজার থেকে কিনে আনি না, এটা সবসময় আমি ঘরে তৈরি করি। আইসিং সুগারের recipe আমার চ্যানেলে দেয়া আছে, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আইসিং সুগারটা ক্রিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে ব্লুবেরি ইমালশন অ্যাড করব। যেহেতু ব্লুবেরি কেক তৈরি করছি তাই ব্লুবেরি ইমালশনটা কিন্তু আমার বিভিন্ন জায়গায় ইউজ করতে হবে, এতে করে কেকের মধ্যে ব্লুবেরি ফ্লেভারটা স্ট্রংভাবে আসবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চা চামচের মতো ইমালশন। এখন আবার বিট করে যাব একেবারে ক্রিমটা পারফেক্টভাবে তৈরি না হয়ে যাওয়া পর্যন্ত। আমি কিন্তু বিটারের স্পিডটা মিডিয়ামে রেখেছি, হাই করা যাবে না, হাই করলে কিন্তু ক্রিমটা ভালো হবে না। সাইডের অংশটা একটু নামিয়ে নিচ্ছি, এতে করে ক্রিমটা খুব ভালোভাবে বিট হয়ে যাবে সব দিকে। ক্রিমটা কিন্তু অতিরিক্ত বিট করা যাবে না। যখনই ক্রিমটা আমরা বিট করব বিটারের কাঁটাটা উঠিয়ে কিন্তু চেক করে দেখতে হবে ক্রিমটা পড়ে যায় কি না। যদি না পড়ে তাহলে বুঝতে হবে ক্রিমটা আমার এখানে পারফেক্টভাবে বিট হয়েছে। এবার বাটিটাকে যদি আমি উপর করি তাহলেও কিন্তু বাটি থেকে ক্রিমটা পড়বে না, এতে বোঝা যাবে যে ক্রিমটা এখানে পারফেক্ট। ক্রিমটা কিন্তু কখনোই ওভারবিট করা যাবে না, ওভারবিট করলে কিন্তু কেক ডেকোরেশনের সময় ছিদ্র ছিদ্র একটা ভাব চলে আসবে, তখন কিন্তু ডেকোরেশনটা ভালো হবে না। ক্রিমটাকে ফ্রিজে রেখে দিলাম। এবার বাকি কাজগুলো করে নিচ্ছি আমি। কেকের সাইডের অংশটুকু একটু ছাড়িয়ে নিচ্ছি।
ছোট কেক কিন্তু ওভেনে এবং চুলায় সহজেই বেক করে নেওয়া যায়, কিন্তু বড় কেকগুলো চুলায় বেক করতে গেলে নিচে দিয়ে তখন কিছুটা দাগ লেগে যায়। তাই আপনারা খেয়াল রাখবেন চুলার ফ্লেমটা যেন লোতে থাকে। তো মাশাআল্লাহ কতটা সফট হয়েছে কেকটা আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে তিনটা লেয়ারে আমি এখন কেকটাকে স্লাইস করে নিলাম। এবার আমি মিল্ক সিরাপ তৈরি করব। তার জন্য এখানে হাফ কাপ পানিতে দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ দুধ দিয়েই এই সিরাপটা তৈরি করে নিতে হবে। এর মধ্যে আমি এখন একটা চামচ ব্লুবেরি ইমালশান অ্যাড করে দিলাম। সচরাচর সবাই দেখা যায় কেকের মধ্যে সুগার সিরাপটা দিতে পছন্দ করে, কিন্তু আমি সবসময় মিল্ক সিরাপটাই দেই। মিল্ক সিরাপে কিন্তু কেকের টেস্টটা অনেকটাই বেড়ে যায়, তাই মিল্ক সিরাপটাই আমার দিতে ভালো লাগে। ক্রিমটা বের করে আনলাম। এবার বোর্ডের মধ্যে ক্রিম একটুখানি লাগিয়ে নিলাম। এবার ওয়ান স্লাইস কেক আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি মিল্ক সিরাপটা দিয়ে যাব। সম্পূর্ণ কেকটার মধ্যেই দিতে হবে, যেহেতু এটা স্পঞ্জ কেক, না হলে কিন্তু গলায় বেঁধে আসার সম্ভাবনা থাকবে। তাই খুব ভালোভাবে মিল্ক সিরাপটা দেওয়ার পর এখন আমি ক্রিমটা দিয়ে যাচ্ছি কেকের উপরে। একটা প্যালেট নাইফের সাহায্যে আমি স্প্রেড করে দিলাম ক্রিমটা। এর মধ্যে এখন আমি দিব blueberry filling. Blueberry cake, strawberry cake, black forest cake, এগুলোর মধ্যে কিন্তু অবশ্যই ফিলিং ইউজ করতে হবে, না হলে কিন্তু কেকের আসল টেস্ট পাওয়া যাবে না। তাই অবশ্যই এই ফিলিংগুলো ইউজ করতে হবে। ফিলিংগুলো ইউজ করার সময় আমি অবশ্যই কাস্টমারদেরকে জিজ্ঞেস করে নিই ফিলিংগুলো কম দিব না বেশি দিব। তাদের পছন্দ মতোই কিন্তু ফিলিংটা আমার এখানে দিয়ে নিতে হয়। কেউ ফিলিংটা বেশি পছন্দ করে, কেউ কিন্তু এই ফিলিংটা কম পছন্দ করে। তো সেই অনুযায়ী কিন্তু আমার এই ফিলিংটা এখানে ইউজ করতে হয়। তো ফিলিংটা ভালোভাবে স্প্রেড করে দিলাম। এবার আরেকটা স্লাইস কেক এখানে দিয়ে দিলাম। কেকটা এতটাই সফট হয়েছে যে উঠিয়ে আনার সময় মাঝখান দিয়ে ভেঙে গেছে। আবার আমি এর মধ্যে মিল্ক সিরাপটা দিয়ে নিলাম। দেওয়ার পর এখন আবার আমি ক্রিম দিয়ে যাব। ক্রিম দিয়ে আবার ভালোভাবে স্প্রেড করে নিব ক্রিমটা। তো এখানে একশো গ্রাম ফিলিং, একশো গ্রাম ফিলিংয়ের দাম আমাদের কেনা পড়ে দেড়শো টাকা। তো একটা কেকের মধ্যে কিন্তু পুরা একশো গ্রাম ক্রিম লেগে যায়। যদি বড় কেক হয় তাহলে ফিলিংটা এর মধ্যে আরও একটু বেশি পরিমাণের প্রয়োজন পড়ে। তবে যারা কম খেতে পছন্দ করে ভিতরের ফিলিংটা, তখন তাদের দেখা যায় যে কম দিতে হয়। তবে ফিলিং ছাড়া কিন্তু এ ধরনের কেকগুলো খেয়ে একদমই মজা পাওয়া যাবে না। যেমন স্ট্রবেরি কেক, ব্লুবেরি কেক, তারপর ব্ল্যাক ফরেস্ট কেক, এগুলোর মধ্যে কিন্তু অবশ্যই ফিলিং ইউজ করতে হয়। এখানে যতটুকু পরিমাণ নিয়ে আমি কেকটা তৈরি করেছি, এই কেকটার ওজন হবে এক কেজি।
এবার আমি ফাইনাল লেয়ারটা দিয়ে দিচ্ছি। এরপরে এখন আমি আবার মিল্ক সিরাপটা দিয়ে দিব। মিল্ক সিরাপ দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এখন সামান্য কিছু ক্রিম দিয়ে একটা কোট করে যাব। এটাকে বলে ক্রাম কোটিং। কেকের যে ক্রামটা বের হয় সেটা কিন্তু এই কোটিংয়ের কারণে আর বের হতে পারে না। এতে করে নেক্সট ডে যখন আমি ফাইনালভাবে কেকটাকে ডেকোরেশন করে যাব তখন কিন্তু এই ক্রামটা আমাদের কোনো ডিস্টার্ব করবে না। আর এজন্যই কিন্তু ক্রাম কোটটা করে নিতে হয়। যারা বিগিনার্স তারা অবশ্যই ক্রাম কোট করে নেবেন, তাহলে আপনাদের কাজটা অনেক ইজি হয়ে যাবে। এবার কেকটাকে ফ্রিজে রেখে এখানে আমি piping gel তৈরি করছি। এক কাপ পানিতে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ দিচ্ছি আমি এখানে চিনি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ব্লুবেরি ইমালশন এক চা চামচ। এখানে piping gel যখন আপনারা তৈরি করবেন, যেই piping gel তৈরি করেন না কেন আপনাকে সেই ফ্লেভারটা আনতে হবে। তাই আমি এখানে ইমালশন দিয়েছি এক চা চামচ, আর এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি আমি এখন ফিলিংটা। আমরা যদি এখানে ম্যাঙ্গো বা অরেঞ্জ ফিলিং তৈরি করি তখন কিন্তু সেই অনুযায়ী ম্যাঙ্গো জুস বা অরেঞ্জ জুসটা এখানে দিতে হবে পানির পরিবর্তে। এবার খুব ভালোভাবে নেড়ে আমি মিশিয়ে নিচ্ছি প্রতিটা উপকরণ। আমি কিন্তু এখনও চুলাটা জ্বালাইনি, আমি প্রথমে আগে এগুলোকে মিশিয়ে নিব, যেহেতু কর্নফ্লাওয়ার আছে আমি এগুলোকে আগে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে ভায়োলেট কালারটা এক ফোঁটা দিয়ে নিচ্ছি কালারটাকে আর একটু ডিপ করে নেওয়ার জন্য। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। চুলাটা জ্বালানোর পরেও কিন্তু খুব ভালোভাবে নেড়ে যেতে হবে। চেষ্টা করেছি ব্লুবেরি কেকের এ টু জেড আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি আপনাদের অনেক উপকার হবে, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা ভালোবেসে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল একটা লাইক দিয়ে recipe লাস্ট পর্যন্ত কন্টিনিউ করে যাবেন। তো এখানে ফিলিংটা আমার হয়ে গেছে। আমি এখন এটাকে ঠান্ডা করে একটু ছেঁকে নিব যাতে আমার ফিলিংটা অনেক স্মুথ হয়। কেকের মধ্যে আমি শেড তৈরি করব, তাই ক্রিম দিয়ে আর কালার দিয়ে আমি দুটা কালার তৈরি করে নিলাম। এখন আমি আমার কেকটাকে নামিয়ে নিয়ে আসলাম ফাইনাল ডেকোরেশনের জন্য। উপর দিয়ে একটু ক্রিম দিয়ে আগে আমি উপরেই একটু ফিনিশিং দিয়ে নিব। কেক সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে পার্টি কেক আর একটা হচ্ছে পাউন্ড কেক। পার্টি কেকটা কিন্তু মুখে দিলেই মিলে যায়, এমনই হতে হয় পার্টি কেকটা। আর পাউন্ড কেকটা কিন্তু পার্টি কেকের মতো অতটা সফট হয় না, মানে মুখে দিলেই মিলে যাবে তেমনটা হয় না, তবে সেটাও কিন্তু সফট হয়। তাই খেয়াল রাখতে হবে আমরা যখনই এই পার্টি কেকগুলো তৈরি করব, পার্টি কেকগুলো এমন হতে হবে যেন মুখে দেওয়ার সাথে সাথেই মিলে যাবে।
উপরে ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এবার আমি সাইডে সেই কালার দেওয়া ক্রিমগুলো লাগিয়ে নিচ্ছি শেড তৈরির জন্য। তো এখানে আমি ক্রিমের সাথে যে ক্রিমটা আমি উপরে দিয়েছি সেই হোয়াইট ক্রিমটার সাথেই পার্পেল আর ব্লু মিশিয়ে এই কালারটা করে নিয়েছি। এবার আমি যেই ক্রিমটা ইউজ করছি, যে কালারটা ইউজ করছি, সেই কালারের মধ্যে আমি ইউজ করেছি পিঙ্ক, রেড, পার্পেল দিয়ে আমি এই কালারটা তৈরি করে নিয়েছি। সাইড দিয়েও ফিনিশিংটা দিয়ে নিলাম। যে যেখান থেকে বসে আমার আজকের এই রেসিপিটি দেখছেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবারের মাধ্যমে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আমিও ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করে যাব, আপনাদের পাশে থাকব সব সময়। তবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি কিন্তু সবার ভিডিও সম্পূর্ণভাবেই দেখার চেষ্টা করি এবং আপনাদের ভিডিওতে যে অ্যাড আসে অ্যাডগুলো সহ দেখে নিই। এতে করে আমি একটা কথাই বুঝি সব সময়, আপনারা আমারটা দেখলেন কি দেখলেন না সেটা আপনারা হিসাব করবেন। আমি আপনার জন্য ভালো কিছু করতে পারলে আল্লাহ আমার জন্য ভালো করবে। আর তাই আমি কিন্তু কোনো ফাঁকি দেই না, আমি সবার ভিডিওগুলো কিন্তু ফুল ওয়াচ করে দেই। তো আপনারাও দেখার সময় একটু ফুল ওয়াচ করেই দেখবেন, টেনে বা ছেড়ে ছেড়ে দেখবেন না বা কিছুটা দেখে উঠে চলে যাবেন না। তো যে piping gel টা আমি তৈরি করেছি সেটাই এখন এর মধ্যে দিয়ে দিলাম। তো আসলে ডেকোরেশনটা নিজস্ব, যে যেভাবে ডেকোরেশন করতে পছন্দ করেন সে সেভাবে ডেকোরেশনটা করবেন। তবে ডেকোরেশনটা শেয়ার করলে হয় কি, একজনের থেকে একটা আইডিয়া খুঁজে পাওয়া যায়, আইডিয়া মিলে যায় কেক ডেকোরেশনের ক্ষেত্রে। তো এখানে আমি এখন কিছু চকলেট টপার দিয়ে দিচ্ছি। আমি এগুলো ফ্রি হ্যান্ডে টপারগুলো তৈরি করেছি। এগুলো তৈরি করার জন্য আমি কোনো মোল্ড ইউজ করিনি। তো আপনারাও একটু ট্রাই করলে কিন্তু এই ধরনের টপারগুলো তৈরি করে নিতে পারেন। আমি হোয়াইট চকলেট দিয়ে এই টপারগুলো তৈরি করে নিয়েছি। তো কেমন লাগলো আমার আজকের এই ব্লুবেরি কেকের এ টু জেড রেসিপি আপনাদের কাছে, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস আমার কাছে অনেক বেশি মূল্যবান, কেননা আপনাদের লাইক কমেন্টস কিন্তু আমাকে আমার সামনের ভিডিও তৈরি করতে সাহায্য করে। তো কেকটা কেমন তৈরি করলাম সেটাই এখন একটু কেটে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, কেকটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি টেস্ট হয়েছে। আশা করছি যারা বিগিনার্স আছেন বা কেক লাভার্স আছেন তাদের জন্য আজকে আমার ভিডিওটি অনেক উপকারে আসবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিতে পারেন। এতে করে যখনই আমি মজার মজার recipe আপলোড দিব দ্রুততার সাথে আপনারা তা পেয়ে যাবেন। তো কেক খেতে খেতে আজকে আমি বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমার এবং আমার পরিবারের কথা স্মরণ রাখবেন। আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।